সরকার এ মাসের প্রথম দিকে, দ্বিতীয় সপ্তাহের প্রথম দিকে হঠাৎ করেই প্রায় শতাধিক পণ্যে ভ্যাট বাড়িয়ে দিয়েছিল এবং ভ্যাট সেই সঙ্গে সম্পূরক শুল্কও বাড়িয়েছিল। সেটা নিয়ে আমি একটা কন্টেন্ট করেছিলাম এবং আমি বলেছিলাম এটা সরকারের একটা খুবই মানে আমি বলবো যে গণবিরোধী একটা আচরণ ছিল। এবং তারও চেয়ে বড় কথা, এই সরকার এ ধরনের কাজ করা তাদের কোনো ম্যান্ডেটই নাই, তারা পারে না। মানুষের জনজীবনের উপর এরকম একটা প্রভাব বিস্তারকারী একটা সিদ্ধান্ত তারা এভাবে নিতে পারে না, জাস্ট পারে না। এই ছিল আমার বক্তব্য, কিন্তু তারা সেটা করেছিল এবং তার নেতিবাচক ফল এরই মধ্যে আমরা পেতে শুরু করেছি। মানে আপনাদের জন স্বাভাবিক জনজীবনে জীবনযাপনের জন্য প্রয়োজনীয় প্রায় প্রত্যেকটা ক্ষেত্রে এখন আপনাকে বাড়তি অর্থ গুনতে হচ্ছে। এটা আগামীতে আরো বাড়তে থাকবে। তো সরকার এটা কেন করলো সেই ব্যাখ্যাটা আমি ওখানে দিয়েছিলাম, সম্ভাব্য কারণগুলো, এবং সেখানে আমি বলেছিলাম যে সরকারের উচিত ছিল যেরকম পরোক্ষ কর বৃদ্ধি করে সারা দুনিয়ার মানে দেশের সারা দেশের মানুষের উপর একটা বাড়তি চাপ না দিয়ে বরঞ্চ প্রত্যক্ষ কর বৃদ্ধি করার জন্য, প্রত্যক্ষ কর বেশি করে আদায় করার জন্য চেষ্টা করা। যাই হোক, সেটা পুরনো কথা, আপনারা যদি চান সেই পুরনো ভিডিওটা দেখে নিতে পারেন। কিন্তু প্রশ্নটা হলো, আজকে আমি আরো দুটো প্রসঙ্গে, এই প্রসঙ্গে কিছু প্রতিক্রিয়া এবং মানুষের যে রিয়াকশনটা কি হচ্ছে বিভিন্ন পলিটিক্যাল পার্টি, বিভিন্ন ইকোনমিস্টের, সেগুলো একটু বলতে চাই আপনাদেরকে। প্রথমত যে কথাটা বলতে চাই সেটা হলো যে প্রখ্যাত অর্থনীতিবিদ এবং এই সরকারেরই কিছু কাজে যিনি হেল্প করেছিলেন, সরকারের অর্থনীতির উপর শ্বেতপত্র প্রণয়নে যিনি সাহায্য করেছিলেন ডক্টর দেবপ্রিয় ভট্টাচার্য, তিনি আজকে একটা কথা বলেছেন এই ভ্যাট বাড়ানো নিয়ে। তিনি বলেছেন যে আমরা বিস্মিত হয়েছি এটা দেখে যে কিভাবে অবিবেচনা প্রসূতভাবে মূল্য সংযোজন কর বা ভ্যাট বাড়ানো হলো। কোনো দেশে সরকার যদি কার্যকরভাবে কর আদায় করতে চায় তাহলে তাকে ধীরে ধীরে প্রত্যক্ষ করের দিকে নজর দিতে হবে, কিন্তু প্রত্যক্ষ কর আদায়ের কোনো পরিকল্পনা দেখছি না। প্রত্যক্ষ কর বাদ দিয়ে প্রথমেই পরোক্ষ করের দিকে ঝুঁকবেন, বিষয়টি আমাদের উদ্বিগ্ন করে তুলেছে। দেখুন, যে কথাটা উনি বলেছেন এটাই কিন্তু আমরা সবাই আমাদের মতো করে বলার চেষ্টা করেছি। উনি অর্থনীতিবিদ, উনি অর্থনীতির ভাষায় আরো সুনির্দিষ্টভাবে কিন্তু বলেছেন যে এটা সরকার আসলে কাজটা ঠিক করেনি। আমার প্রশ্নটা কিন্তু মনে মনে জাগে যে সরকার আসলে এই কাজগুলি কেন করে, কিভাবে করে, কার সঙ্গে কথা বলে করে। এই সরকারের তো কোনো পলিটিক্যাল ম্যান্ডেট নেই, মাথায় রাখতে হবে কিন্তু। তাহলে তারা এই কাজগুলি কার সঙ্গে কথা বলে করলেন? ওনাদের এক্সপার্টরা কারা?
এই সরকারে যারা অর্থমন্ত্রী, যেমন আমরা যদি অর্থমন্ত্রীর কথা বলি সালেহ আহমেদ, অথবা বাংলাদেশ ব্যাংকের গভর্নরের কথা বলি আহসান এইচ মনসুর, এরা দুজনেই কিন্তু বিগত সরকারের অর্থনৈতিক বিভিন্ন কর্মকাণ্ডের তীব্র সমালোচক ছিলেন এবং ওনারা নানা ধরনের পথ দেখাতেন যে এটা করলে ভালো হয়, এটা করেন না কেন, এটা করেন বলতেন কিন্তু ওনারা। তো ওনারা যে কাজগুলি করছেন, ওনারা কার সঙ্গে কথা বলে করছেন? দেখুন, আজকে বিএনপির একটা কথা বলি, বিএনপি আজকে নিয়ে একটা প্রেস ব্রিফিং করেছে এবং সেই প্রেস কনফারেন্সে বিএনপি কিন্তু একই কথা বলেছে। বিএনপি বলেছে যে ভ্যাট ও শুল্ক বাড়িয়ে নয়, বরং সরকারকে খরচ কমিয়ে বিকল্প উপায়ে রাজস্ব বাড়িয়ে বর্তমান বাজেট ঘাটতি সমাধান করতে হবে। এই তাদের পরামর্শ এই সরকারের প্রতি। তারা প্রেস কনফারেন্স করেছেন, সেখানে মির্জা ফখরুল ইসলাম আলমগীর ছিলেন, তারপরে আপনার আরো ওনাদের সেন্ট্রাল লিডাররা যা ছিলেন তারা এখানে উপস্থিত ছিলেন, আমির খসরু মাহমুদ চৌধুরী ছিলেন, তারা ছিলেন। এবং তারা কিন্তু এমন সেই সঙ্গে কেবল সমালোচনাই না, তারা একই সঙ্গে এই তাদের দলের পক্ষ থেকে প্রায় পনেরোটি পরামর্শ দিয়েছেন যে আপনারা এইভাবে ভ্যাট না বাড়িয়ে আরো কি কি ভাবে কাজটা করতে পারেন। এই যে পরামর্শটা দিয়েছেন, আমি এটার প্রতি আপনাদের একটু গুরুত্ব আরোপ করতে চাই। ওনারা কি পরামর্শ দিয়েছেন সেটা না, বাট পরামর্শ যে দিয়েছেন, একটা পলিটিক্যাল পার্টির কাজ কিন্তু এটাই। আপনি পলিটিক্যাল পার্টি ক্ষমতায় থাকুন আর না থাকুন, দেশে যদি কোনো ক্ষতি হতে থাকে, যদি সেটা অন্য কোনো আপনার অপোনেন্ট কোনো দলও করে, তাহলে আপনার উচিত হলো সরকারকে বিকল্প একটা পরামর্শ দেওয়া যে আপনি এভাবে না যেয়ে এই কাজটা করেন, তাহলে জনগণের ভালো হবে। আর এখানে তো কোনো পলিটিক্যাল পার্টিও ক্ষমতায় নাই, একটা অন্তর্বর্তীকালীন সরকার আছে, একটা অরাজনৈতিক সরকার আছে। তো সেই সরকারকে পরামর্শ দেওয়ার যে প্রবণতা এবং যে উদ্যোগ বিএনপি দেখিয়েছে, আমি এটাকে সমর্থন করি। আমি মনে করি অন্যান্য পলিটিক্যাল পার্টিরও বিকল্প উদ্যোগের দিকে নজর দেওয়া, মানে পরামর্শ দেওয়ার দিকে নজর দেওয়া উচিত। কিন্তু এটা তো পলিটিক্যাল পার্টির কথা বললাম, সরকারের কি করা উচিত? সরকার কি পারতো না যখন তারা দেখলো যে তাদের রাজস্ব আয় কমে গেছে, প্রায় বিয়াল্লিশ হাজার কোটি টাকা তারা রাজস্ব আয় কম কম করেছে অর্থ বছরের প্রথমার্ধে, পারেনি তারা। কেন পারেনি? এটা তাদের ব্যর্থতা, এবং সেটা নিয়ে আরো বিস্তর আলোচনা করা যায় না পারার কারণগুলি নিয়ে, সেগুলো নিয়ে আমি আপাতত বলছি না। কিন্তু আমি বলতে চাচ্ছি, এই সংকটে যখন তারা পড়লো এবং তারা শুরুতে বলেছিল তারা টাকা ছাপাবে না, তারা কিন্তু টাকাও ছাপিয়েছে। মানে জিনিসপত্রের দাম বাড়া ছাড়া কোনো উপায় নেই এখন আর, জিনিসপত্রের দাম বাড়বেই। তো যখন এই অবস্থা তারা চলে এসেছে, তখন তাদেরকে উচিত ছিল না এই সংকট থেকে বাঁচার জন্য পলিটিক্যাল পার্টিগুলির সঙ্গে আলোচনা করা?
ওদের ডাকতে পারতো, বলতে পারতো যে আমরা এই সংকটে পড়েছি, আপনারা বুদ্ধি দেন আমাদের, আমরা কি করতে পারি। তাহলে তারা যে সিদ্ধান্তটাই নিত সকলকে মিলেমিশে নিত। তারা পলিটিক্যাল পার্টির সঙ্গে আলোচনা করে, ডাকে ডাকে কি আলাপ করে যে সেই প্রোক্লেমেশন অফ রেভলিউশন দেওয়া যায় কিভাবে। আরে ভাই, এই দেশের জন্য এই মুহূর্তের সমস্যা কি সেই প্রোক্লেমেশন অফ রেভলিউশন, যেটা কতগুলি পোলাপান দাবি করেছে ওইটা, নাকি দেশের মানুষের থাকা খাওয়া পড়া, মানুষের প্রত্যেকের জীবন যাপনের যে কষ্টকর অবস্থা সেটা সমাধান করা? মানে কোনটা ফরজ কোনটা নফল এই সরকার সেটাও বুঝতে পারে না। এর চেয়ে দুঃখ আর কি হতে পারে? ফরজ রেখে নফল নিয়ে টানাটানি, খুব আনফরচুনেট। মানুষের যে কি দুরবস্থা এটা যদি আপনি না বুঝতে চান তাহলে তো ভাই হবে না। আপনারা পারতেন প্রত্যেকটা ইস্যুতে, প্রত্যেকটা জটিল ইস্যুতে, প্রত্যেকটা গুরুত্বপূর্ণ ইস্যুতে, অথবা যে ইস্যু নিয়ে বিতর্ক তৈরি হতে পারে সেই ইস্যুতে পলিটিক্যাল পার্টিগুলিকে আহ্বান করতে পারতেন, করে বলতে পারতেন যে আমরা এই সংকটে পড়েছি, আপনারা আমাদেরকে পরামর্শ দেন আমরা কি করতে পারি। তাহলে কি হতো, আপনারা অন্তর্বর্তীকালীন সরকারই থাকতেন, কিন্তু দেশের সমস্ত পলিটিক্যাল পার্টিগুলোর পরামর্শ নিয়ে আপনারা চলতেন। তাহলে কিন্তু আপনাদেরকে সর্বদলীয় এক রূপ পেতেন আপনারা, এবং প্রত্যেকটা কাজের ক্ষেত্রে এই দলগুলো আপনার সহযোগিতা পেতেন, অথবা ওই সিদ্ধান্তটা ইমপ্লিমেন্ট করার ক্ষেত্রে এদের সাহায্য নিতে পারতেন। তা করছেন না। আপনার ভাব দেখাচ্ছেন আপনার নিজেরাই যথেষ্ট। তা আপনার কতটুকু যথেষ্ট তা তো আমরা দেখলাম, তা তো আমরা দেখছি। মানুষের জীবনকে আপনারা দুর্বিষহ করে তুলেছেন, জিনিসপত্রের দাম বেড়ে যাচ্ছে, আপনারা কোনো একটা কাজ ভালোভাবে করতে পারেন নাই। বলেন তো আপনারা দেখে, এই সরকারকে জিজ্ঞাসা করি, আপনারা বলেন আপনি কোন কাজটা ভালোভাবে করতে পেরেছেন? একটা কাজ দেখেন যে কাজটা করার কারণে এই দেশের মানুষ আপনাদের প্রশংসায় পঞ্চমুখ হয়ে গেছে। কি করেছেন আপনারা? সংস্কারের নামে যেটা করতেছেন ওটা নিয়ে তো দুটো নিয়ে তো আলোচনা করেছি অলরেডি, সংবিধান সংস্কার এবং মানে নির্বাচন ব্যবস্থার সংস্কার নিয়ে আলোচনা করেছি, পুলিশ ব্যবস্থার সংস্কার নিয়ে যা যতটুকু পড়াশোনা করেছি আমার তো মাথায় খারাপ হয়ে গেছে, এগুলি কি করছে এরা? তারপরও আমি আপনাদের এই আলোচনাটা শেষ করি। শেষ করার আগে আমি একটা একটা অভিমত আপনাদের শুনতে চাই। আজকে প্রথম আলোতে একটা লেখা ছাপা হয়েছে, লিখেছেন প্রথম আলোর হেড অফ অনলাইন জনাব শওকত হোসেন। ওনার পুরো নাম শওকত হোসেন মাসুম। আমার খুবই মানে প্রিয় একজন ব্যক্তি, এবং আমি ওনাকে মনে করি যে অর্থনীতির ক্ষেত্রে সহজ ভাষায় লেখার ক্ষেত্রে উনি বাংলাদেশের সেরা এই মুহূর্তে। উনি একটা চমৎকার কথা বলেছেন, কিন্তু উনি বলেছেন, আমি ওনার লেখাটা পড়েই শোনাই, যে সাবেক স্বৈরাচারী সরকারের বিরুদ্ধে বড় অভিযোগ ছিল অর্থনীতির চরম অব্যবস্থাপনা এবং খেয়াল খুশি মতো অর্থনীতি পরিচালনা করা।
অর্থনীতিবিদ ও বিশেষজ্ঞদের সঙ্গে আলোচনা বা পরামর্শের কোনো কাঠামোই ছিল না। আশা করা হয়েছিল অর্থনীতি নিয়ে বর্তমান সরকার অন্তত বিশেষজ্ঞ ও বিনিয়োগকারীদের নিয়ে একটি পরামর্শ গ্রুপ গঠন করবেন। উনি আশা করেছিলেন, আমিও আশা করেছিলাম, অনেকেই আশা করেছিলেন, কিন্তু এই সরকার তা করে নাই। ওনারাও ওই আগের সরকারের পথে যাচ্ছে। আগের সরকার যেভাবে নিজেদের খেয়াল খুশি মতো অর্থনীতি পরিচালনা করত, এই সরকারও নিজেদের খেয়াল খুশি মতো অর্থনীতি পরিচালনা করছে। আগের সরকারেরটা আমরা একভাবে সহ্য করতাম। কেন সহ্য করতাম? কারণ ওটা সহ্য করার পরিবর্তে ওই সরকারকে আমরা স্বৈরাচারী বলে অভিহিত করতাম। আপনাদেরকে কিভাবে অভিহিত করব? আপনাদেরকে তাই বলবো যে আপনারা নিজেদের খেয়াল খুশি মতো চলছেন, আর আপনাদের খেয়াল খুশি মতো চলার কোনো এখতিয়ারই নাই, সে ম্যান্ডেট তো আপনাদের কেউ দেয়নি। আমার মনে হয় এই সরকারের এই বিষয়গুলো মাথায় নেওয়া উচিত, সবার সঙ্গে আলোচনা করে সিদ্ধান্ত নেওয়া উচিত। কারণ আপনারা যদি একা একা পারতেন তাহলে কোনো কথা ছিল না, আপনি তো পারছেন না। সবার কাছ থেকে সহযোগিতা নিলে কি এমন অসম্মান আপনার।